আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Taqwa Shop-এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, আমরা যারা বাসায় মা বোনদের জন্য বা মেয়ের জন্য বা ওয়াইফের জন্য যারা নারকেল তেল ব্যবহার করি, আলহামদুলিল্লাহ তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা খুবই ফেস করতে হয়। সেটা হচ্ছে, যেমন ধরেন আপনি নারকেল তেল কিনে আনছেন, কিন্তু ওই নারকেল তেলটা ব্যবহার করার কারণে মাথার চুল পড়ে যাচ্ছে, মাথার চুল দেখা যায় যে খুশকি, সেই খুশকিটা দূর হচ্ছে না, বা চুল জট পাকায় যাচ্ছে, বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে হয়, বা নারকেল তেলের কোনো সেন্ট নাই, ঘ্রাণ নাই। তো দেখা যায় এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলোর সমাধান আপনি পাবেন ইনশাআল্লাহ যদি Taqwa Shop থেকে আমাদের এই নারকেল তেলটা নেন। কারণ আমাদের কাছ থেকে নারকেল তেলটা নিলে আপনি যে সুবিধাটা পাবেন সেটা হচ্ছে, আপনি তেল অর্ডার করছেন, দেখা গেল আপনি তেল অর্ডার করছেন, এখন তো তেল অর্ডার করলে তেল আপনাকে নিতে হবে, বিষয়টা এরকম। কিন্তু আসলে আমাদের আমাদের ক্ষেত্রে বিষয়টা এরকম না। কারণ আপনি অর্ডার করছেন, অর্ডার কর অর্ডার করার পর রাইডার আপনার বাসায় নারকেল তেলটা ডেলিভারি করতে গেছে, যাওয়ার পর দেখা গেল তেলটা আপনার পছন্দ হয়নি। কিন্তু পছন্দ হয়নি আপনি দেখবেন কিভাবে? অবশ্যই তেলের বোতলটা আপনাকে খুলতে হবে। এই জন্য যখন ডেলিভারি ম্যান আপনার ডেলিভারি করতে যাবে তেলটা, তখন তেলের বোতলের মুখটা খুলবেন, খুলে চেক করবেন, চেক করে যদি আপনার পছন্দ হয় তাহলে আপনি পেমেন্ট করবেন, আর যদি পছন্দ না হয় সেক্ষেত্রে ডেলিভারি ম্যানকে একটি টাকা আপনার Taqwa Shop-এর সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।